অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
শ্রী গুরুদেবের চরণ কমলে কোটি কোটি প্রণাম নিবেদন করে ধারাবাহিক গৌর কথা, গৌর জীবনী নিয়ে আলোচনা শুরু করছি। পড়োশিরা জিজ্ঞাসা করছেন, কি হয়েছে নিমাইয়ের, কি জানি কি হলো। কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো ধুলোয় গড়াগড়ি যাচ্ছে, কখনো মাল শটে মেরে হুঙ্কার গর্জন করছে, কখনো বা সর্বঅঙ্গ স্তম্ভাকার হয়ে যাচ্ছে। শচী ভয় পেয়ে লোক ডাকাডাকি শুরু করে দিয়েছেন, ওগো কে কোথায় আছো, আমার নিমাইয়ের একই হলো, এই দেখো যাকে কাছে পাচ্ছে মারছে, নিজের ঘর দোর তছনছ করছে, এ কি মাটিতে যে পড়ল মূর্ছিত হয়ে, শিগগির যাও বদ্যি ডাকো। ছুটে এলো লোকজন, সবাই বললে বায়ুরোগ হয়েছে, মাথায় বিষ্ণু তেল দাও, আমি সব ব্যবস্থা করছি বললে বুদ্ধিমন্ত খান নবদ্বীপের টাকাওয়ালা লোক নিমাইয়ের প্রতি পক্ষপাতী ধরে আনলো কবরেজ। কবরেজ তেল চাপালো, তেলে ঠান্ডা হলো না। নিমাই আচম্বিতে অলৌকিক শব্দ করে উঠছে, আমি সেই, আমাকে কেউ চিনতে পারল না বলে ছুটল রাস্তা দিয়ে। বিশ্ব ধরে আছি বলেই আমার নাম বিশ্বম্বর, ধরো ধরো, নিশ্চয়ই ওর ওপরে দানবের অধিষ্ঠান হয়েছে। কেউ বা বললে ভর করেছে ডাকিনী, নারায়ণ তৈল লাগবে, আর এ তেল শুধু মাথায় নয়, মাখাতে হবে সর্বাঙ্গে। তৈলাক্ত কলেবরে খলখল করে হেসে উঠল নিমাই। হাহাকার করছে শচী আর সকল ম্রিয়মাণ। মহাবল বায়ু কি ভাষণ কাণ্ড করে ফেলল, আমাদের সে সোনার নিমাই আর নেই। চারদিকে এমনি যখন বিষাদ আর নৈরাশ্য, হঠাৎ স্বভাবের আলো ঝলমল করে উঠল। এ কি, কই সেই মেঘ বিকার? এ যে দেখি নীলের নির্মল থালায় রূপালী রোদের ক্ষীর। নিমাই আবার আগের মতন হয়েছে, বায়ু নেই, আগুন নেই, নেই আর আস্ফালন। ফিরে এসেছে স্বরূপানন্দে, হাসছে মৃদু মৃদু। সবাই হরিধ্বনি করে উঠল। কেউ এলো উপদেশ দিতে, বললে তুমি এত বুদ্ধি ধরো, তবু তুমি কৃষ্ণ ভজন করো না কেন?
যার কৃষ্ণ কথা রুচি সেই ভাগ্যবান। প্রদ্যুম্ন মিশ্রকে বললেন মহাপ্রভু। নীলাচলবাসী ব্রাহ্মণ প্রদ্যুম্ন প্রভুর কাছে এসে বললে, প্রভু, আমি দীনাধম গৃহস্থ, আমার কৃষ্ণ কথা শোনবার খুব ইচ্ছে, তুমি দয়া করে শোনাবে আমাকে কৃষ্ণ কথা? প্রভু হাসলেন, বললেন, আমি কৃষ্ণ কথার কি জানি, জানে শুধু রামানন্দ, তার কাছে থেকেই শুনি আমি কৃষ্ণ কথা। তুমিও তার কাছেই যাও, সেই তোমাকে শোনাবে। প্রদ্যুম্ন মহাপ্রভুর দিকে তাকিয়ে রইল নির্নিমেষ। কি অনবদ্য দৈন্য, পাণ্ডিত্যের এক তন্তু অভিমান নেই তা না বা কৌলিন্যের অভিমান। আর ভক্তের গুণ গরিমা প্রকাশ করতে কি উচ্ছ্বসিত আগ্রহ। মিশ্র, তোমার যে কৃষ্ণ কথা শুনতে মন হয়েছে, তোমার এ মহাভাগ্য, বললেন আবার মহাপ্রভু। যদি হরিকথাতে রতি না হয় তাহলে ধর্ম কর্ম পরিশ্রমের সামিল। যার ভগবানের প্রতি টান আছে তার আর টানাপোড়েন নেই, নেই কোনো টানাটানি। তোমার যখন কৃষ্ণ কথায় লালসা, তখন তোমার ধর্ম অনুষ্ঠানও অর্থান্বিত। প্রদ্যুম্ন গেল রামানন্দের বাড়ি। রামানন্দ বাড়ি নেই। চাকর বললে, আপনি বসুন, শিগগিরই ফিরবেন। কোথায় তিনি? তিনি তার বাগানে আছেন। বাগানে? সেখানে কি অভিনয় শেখাচ্ছেন? কাকে? দুটি পরমা সুন্দরী কিশোরীর দেবদাসীকে। আর কেউ সেখানে উপস্থিত আছে? না, আর কেউ নেই। ভৃত্য আরও বিশদ হল, রামানন্দ রায় নাটক লিখেছেন, নাম শ্রী জগন্নাথ বল্লভ। আকাঙ্ক্ষা স্বয়ং জগন্নাথের সামনে সেই নাটকের অভিনয় হবে, তারই জন্যে এত চেষ্টা, যত্ন, আয়াস, ক্লেশ চলছে। জগন্নাথ বল্লভ নাটক পাত্রপাত্রী তো অনেক, নায়ক কৃষ্ণ ও তার সখা মধুমঙ্গল, এই দুই পাত্র আর পাত্রী সাতজন, নায়িকা রাধিকা, তার সাথে মাধবিকা, মদনিকা, শশীমুখী, অশোক মঞ্জরি আর মদন মঞ্জরি আর বনদেবী বৃন্দা, এতজনের মধ্যে শুধু দুটিকে বেছে অভিনয় শেখাচ্ছেন কেন? তাও নির্জন বাগানে শুধু অভিনয় শেখাচ্ছেন? নিজের হাত দিয়ে গায়ে তেল হলুদ মাখাচ্ছেন, তারপর স্নান করিয়ে গা মেজে দিচ্ছেন। স্নানান্তে সর্ব অঙ্গ মণ্ডন করে বসন পরাচ্ছেন, কোন অঙ্গে কোন অলঙ্কার শোভা পাবে তাই দিয়ে সাজাচ্ছেন, বেছে বেছে সাজাচ্ছেন মাল্লা অনুলেপন। বলো কি উপায় কি? তাছাড়া অভিনয় নিখুঁত করা চাই। যে দুজনকে শেখাচ্ছেন তাদের একজন হয়তো কৃষ্ণ আর একজন রাধিকা। কৃষ্ণ রাধিকার নিগূঢ় দুর্গম ভাব রামানন্দ ছাড়া আর কে শেখাবে? অভিনেত্রীদের অঙ্গ সৌষ্ঠব কমনীয় না হলে অভিনয় মধুর হবে কি করে? আর সেই মাধুর্য সম্পাদনের জন্যে যত লৌকিক উপায় ও উপাদান আছে সব কিছুই সম্বল করছে রামানন্দ। ব্রজলীলায় যারা অভিনয় করবে তাদের দেহ স্নিগ্ধ লাবণ্যে কান্তোজ্জ্বল হতে হবে। তাই রামানন্দের নিজ হাতে খালন মার্জন, নিজ হাতে মর্দন মণ্ডন, আমি নিজের হাতে ধুয়ে মুছে সাজিয়ে গুছিয়ে না দিলে আমার তৃপ্তি নেই। আমার পূজা রাগানুগা, আমি রাধারানীর দাসী, দেবদাসীদ্বয়ের সেবায় সময়ও আমার সেই আরব সেই ভাব। কত কথা কে বোঝে? গুম হয়ে বসে রইল প্রদ্যুম্ন। মহড়া শেষ হবার পর দেবদাসীদের প্রসাদ খাইয়ে তাদের নিজ ঘরে পাঠিয়ে দিয়ে রামানন্দ ঘরে ফিরল। ভৃত্য খবর দিল প্রদ্যুম্ন মিশ্র বসে আছে। নমস্কার রামানন্দ মিশ্রের কাছে এসে দাঁড়ালো। বললে, আপনাকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, ক্ষমা করবেন। আপনার পায়ের ধুলোয় আমার খুব পবিত্র হলো। বলুন কি করতে পারি আপনার জন্যে? বেলা অনেক হয়ে গিয়েছে। মিশ্র উঠে পড়ল, বললে, আমার অন্য কোনো প্রয়োজন নেই, শুধু আপনাকে দর্শন করতে এসেছিলাম, দর্শন পেলাম, তাতেই আমি কৃতকৃতার্থ। ফিরে গেল প্রদ্যুম্ন। পরদিন সকালে মহাপ্রভুর কাছে যেতেই মহাপ্রভু জিজ্ঞেস করলেন, কি রামানন্দের কাছে শুনলে কৃষ্ণ কথা? প্রদ্যুম্ন রামানন্দের কীর্তি কথা ব্যক্ত করল বিরক্ত হয়ে। এ দুর্গম মহিমা উদ্যানে বিরলে বসে পূর্ণ যৌবনা দেবদাসীদের অভিনয় শিক্ষা দিচ্ছে। ভাব বিভ্রমের আধার, নৃত্যগীতে উচ্ছ্বাস, সব রমণী তাদের শুধু দেখছে না, স্পর্শ করছে। অঙ্গভঙ্গি শেখাতে যেটুকু দরকার শুধু ততটুকু নয়, তার চেয়ে অনেক বেশি অন্তরঙ্গ। নিজের হাতে তেল মাখাচ্ছে, স্নান করাচ্ছে, গাত্র মার্জনা করে দিচ্ছে, রচনা করছে বেশভূষা। কি পরিমাণ চিত্তচাঞ্চল্য হবার কথা সহজেই অনুমেয়।
তার কাছে কৃষ্ণ কথা শুনব কি, বরং কলঙ্ক কথা শুনি। মহাপ্রভু বললেন, তুমি রামানন্দের কাছেই যাও, সেই সত্যকার কৃষ্ণ কথার অধিকারী। এ যে আশ্চর্য কথা! প্রদ্যুম্ন বিমূঢ় চোখে তাকিয়ে রইল। হ্যাঁ, রামানন্দের কাছে বললেন মহাপ্রভু, সুন্দরী যুবতী মেয়ে যদি এক টুকরো কাঠ বা পাথরকে স্পর্শ করে তাহলে কাঠ বা পাথরের কি হয়? কিছুই হয় না, কোনো বিকার তাতে হয় না। রামানন্দ তেমনি কাষ্ঠ প্রস্তরের মতোই নির্বিকার। আপনি বলছেন? হ্যাঁ, আমি বলছি। গুহ্য অঙ্গের দর্শনে স্পর্শনেও তার ভাবান্তর নেই। তার যে দাসী ভাবে আরাধনা, তার ইন্দ্রিয় প্রকৃতত্ব নেই। তুমি ফিরে যাও তার কাছে, বলো আমি পাঠিয়েছি, প্রাণ ভরে কৃষ্ণ কথা শুনে এসো। প্রদ্যুম্ন ছুটতে ছুটতে চলে এলো রামানন্দের কাছে। সাষ্টাঙ্গে প্রণাম করে বললে, প্রভু আমাকে পাঠিয়ে দিয়েছেন আপনার কাছে। কেন বলুন তো? প্রভুর নাম শুনে প্রেমাবিষ্ট হল রামানন্দ কৃষ্ণ কথা শোনবার জন্যে। প্রভুর কৃপায় কৃষ্ণ কথা অন্তরে স্ফুরিত হোক। প্রাণের উল্লাসে রামানন্দ বলতে লাগলো, আর প্রদ্যুম্ন নাচতে লাগলো কৃষ্ণ প্রেমে। দিন শেষ হয়ে যাচ্ছে, তবু না বক্তা না শ্রোতা কারোরই আত্মস্মৃতি নেই। নিমাই চলল তার শিষ্যদের সঙ্গে লীলা করতে। বললে, চলো বাজারে যাই, কতদিন কিছু আসেনি সংসারে, চলুন বলে পড়ুয়ারা কিন্তু কিনবার কড়ি কোথায় নিয়েছেন সঙ্গে করে? কোথায় পাবো? দেখি মিষ্টি কথায় পাই কিনা। নিমাই হাসল, দেখি মধুরের বাজারেও দর কত। বাজারে ঢুকতেই প্রথমে ডাকলো তন্তুবায়, ও ঠাকুর, আমার দোকানে আসুন, দেখুন না কেমন সুন্দর আর মজবুত ধুতি। কই দেখি। একখানা ধুতি বাজল নিমাই, খুব ভালো, কেমন মিহি অথচ টেকসই। ক্রেতার পছন্দকে তারিফ করল দোকানি। দাম কত? আর দাম জিজ্ঞেস করেই বা লাভ কি, দেব কোত্থেকে? একটা কানাকড়িও হাতে নেই। দোকানি ফাঁপড়ে পড়ল, বললে, তা দামের জন্যে ভাবনা কি, দাম না হয় কিছুদিন পরে দেবেন। না বাবা, ঋণ করতে পারবো না। নিমাই ফিরে চলল দোকান। কোনো দিন ঋণ করিনি, যদি নির্দিষ্ট দিনের মধ্যে শোধ করতে না পারি। না পারেন তো মেয়াদ বাড়িয়ে নেবেন। দোকানি দোনামোনা করতে লাগলো। না বাবা, সেই মেয়াদও বজায় থাকে না। তা ঠিক কি? নিমাই পা বাড়ালো রাস্তায়। একে ঋণ, তাই আবার কথার খেলাপ, অত পোষাবে না। অদৃষ্টে যখন নেই তখন আর কি করব। রাস্তায় নেমে পড়েছে নিমাই। পিছন থেকে ডাকলো দোকানি, ও ঠাকুর, ধুতিখানা তুমি অমনি নিয়ে যাও, তোমার ইচ্ছে হয়েছে তাই আমি কৃতার্থ হয়েছি বলে মনে করছি। তুমি যদি নাও, মনে হচ্ছে তাইতেই আমার মঙ্গল। নিমাই নিল হাত বাড়িয়ে। ও ঠাকুর, পান খেয়ে যাও, তাম্বুলি ডাকলো। হন হন করে চলে যাচ্ছে নিমাই। বললে, পান খাবার করি নেই। আহা হা, নাই বা থাকলো, এক খিলি পান তোমাকে খাওয়াতে পারি না? পানওয়ালা বলল ব্যগ্র হয়ে। নিমাই থামল, বললে, তুমি খাওয়াতে চাইলে আমি বা বিনা করিতে খাবো কেন? না খাও তো, তুমি হাতে নিয়ে ফেলে দাও রাস্তায়। তা তোমার জিনিস আমি অমনি অমনি নেবই বা কেন, ফেলবই বা কেন? নিমাই মুখ ফেরালো, যখন সচ্ছল হব তখন কিনে খাবো। না, তুমি যদি আমার হাতের পান না খাও আমি প্রাণ দেব, তোমাকে বিনা দামে পান খাওয়াবো, এই আমার প্রাণের অভিলাষ। পানওয়ালা নিমাইয়ের হাত ধরল। নিমাই হাসতে হাসতে বললে, তোমার প্রাণ যাওয়ার চাইতে আমার পান খাওয়া ঝঞ্ঝাট কম, দাও তাহলে এক খিলি। পূর্ণে চূর্ণে ক্ষুদিরে কর্পূরে পান সাজতে লাগলো তাম্বুলি। বাজার থেকে নিমাই চঞ্চল চলল এবার গোয়ালার ঘরে। বললে, দই ক্ষীর কি আছে আনো দেখি। গোয়ালারা আনতে লাগলো ভাঁড়ে ভাঁড়ে, যা পারো খাও, নয়তো পাঠিয়ে দিই বাড়িতে। দাম? দাম কিসের? তুমি খাবে এই তার দাম। ভালো দেখে গন্ধ আনো। গন্ধ বণিকের ঘরে গিয়ে হাঁক দিল, নিয়ে এলো দিব্য গন্ধ। দাম কত নেবে? আমার গন্ধ যদি তোমার গায়ে লাগে, তোমার গায়ে থাকে, তাই আমার দাম। মালাকারের ঘরে গিয়ে নিমাই বলল, মালা দাও, দাম দিতে পারবো না, কিন্তু তোমার গলায় যদি আমার মালা দোলে সেই আমার দাম। তারপর শঙ্খ বণিকের ঘরে গিয়ে শঙ্খ চাইলে নিমাই। শঙ্খ বণিক নিমাইয়ের দক্ষিণ হাতে তুলে দিল শঙ্খ। দাম? তুমি যদি সেই শঙ্খে এক ধ্বনি তোলো, বললে শাঁখারি, তবে সেই আমার জয়ধ্বনি। চলো শ্রীধরের ওখানে যাই।
এবার নিমাই বললে পড়ুয়াদের, যদি সেখানে জিততে পারি তবেই আমার জয় জয়কার। শ্রীধর বাজারে কলার খোলা বেচে, বেচে থোড় মোচা, সামান্য আয়ের মানুষ, তা থেকে যদি বা কিছু উদ্বৃত্ত থাকে কৃষ্ণ সেবায় ব্যয় করে, যদি উদ্বৃত্ত না থাকে তাতেও দুঃখ নেই, মুখের নাম কে হরণ করবে? দিবানিশি উচ্চ কণ্ঠে কৃষ্ণ বলে, এত জোরে চেঁচায় পাশের বাড়ির লোক ঘুমোতে পারে না। এই উপদ্রবের মানে কি? নিমাই প্রায় তেড়ে আসে। নিমাইকে ভীষণ ভয় করে শ্রীধর। বলে, বেশ, এবার থেকে আস্তে আস্তে নাম করব, কি দরকার এত হাঁকা ডাকে? এতকাল তো হরিহরি করলে, কিন্তু হলো কি? নিমাই রুখে থাকে। তেমনি অন্ন বস্ত্রের অভাব ঘুচল কই? আবার আমার অভাব কই? আমি তো উপোস করে থাকি না, আর ছোট হোক বড় হোক কাপড়ও তো পরি। রাজা রত্ন ঘরে থাকুক, কিন্তু পাখিও তো আছে বৃক্ষ শাখে। রত্ন নেই বলে পাখির দুঃখ নেই, তেমনি তো তার আকাশ আছে। তোমার যখন এত সুখ, তখন বিনা দামে জিনিস দাও। শ্রীধরের সওদা পাতিতে হাত দিল নিমাই। মুঠো চেপে ধরল শ্রীধর। বললে, জিনিস নেবে তো দাম দিয়ে নেবে, কেড়ে নেবে কেন? তোমার তো অনেক আছে, তবে দেবে না কেন? আমি গরিব, আবার কি থাকবে? তুমি আসলে কৃপণ, দান করতে চাও না। নিমাই চোখ পাকালো, যাই হই পণ্যের দাম ছাড়তে পারবো না, তুমি বরং অন্য দোকানির কাছে যাও। আজকে ধারাবাহিক গৌর কথা এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন।